বাবু, শ্রমিকদের আজ আন্দোলনে নামার কারণ কি? সমস্যার সমাধানে আলোচনার কোনো উদ্যোগ দেখছেন কিনা? কারণ এ ধরনের আন্দোলনে তো নিশ্চয়ই যানজট সৃষ্টি হয়ে যাওয়ার কথা সড়কে।
বৃষ্টি আসলে সকাল নয়টা থেকেই গাজীপুরের শ্রীপুরের যে কালিয়াকৈর রোডের যে আঞ্চলিক সড়ক, সেই আঞ্চলিক সড়কে ক্রাউন কারখানা নামের কারখানা শ্রমিকরা কয়েকটি দাবি নিয়ে তারা রাস্তায় অবস্থান করছেন। এখনো কিন্তু তারা রাস্তায় অবস্থান রয়েছেন। তাদের দাবিগুলো হচ্ছে যে হাজিরা বোনাস, নাইট বিল এবং বাৎসরিক যে বিলটি, সেই বিলটি
কয়েক মাস তাদেরকে সময় নিয়েছে, কয়েকভাবে তাদেরকে বলতে আশ্বাস করেছেন কর্তৃপক্ষ, কিন্তু এখনো পর্যন্ত না দেওয়ার কারণে আজকে তারা এই রাস্তায় নেমেছে। রাস্তায় সকাল আহ নয়টায় নেমেছে, এখনো পর্যন্ত তারা অবস্থান করছে। আহ রাস্তায় নামার কারণে আসলে দুই পাশেই যানজট সৃষ্টি হয়েছে। আহ দুই পাশেই আসলে দীর্ঘ গাড়ির দীর্ঘ সারি আমরা দেখেছি। এখন কিন্তু আসলে এখানকার যারা কর্তৃপক্ষ তারা কিন্তু আসলে কয়েকবারে এসেছেন তাদেরকে বোঝানোর জন্য, কথা বলেছেন, তাদের কিন্তু দাবি বলছে আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। এবং প্রশাসনিক যারা রয়েছেন তারাও কিন্তু এখানে আছেন। আমি এখানকার যে শ্রীপুর থানা যিনি পুলিশ রয়েছেন অফিসার ইনচার্জ, তার সাথে কথা বলছি। তারা বলছে যে আসলে আমরা তাদেরকে আলোচনার মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি। তারপরে তারা বলছেন যে আসলে মালিক পক্ষের সাথে আমরা কথা বলতে চাই, শ্রমিকরা কাজ করছে, তাদের হাজিরা বোনাস এবং নীতিমালা করেছে, সেই নীতিমালা অনুযায়ী তাদের বেতন দেওয়া হয়, সেই প্রেক্ষাপটে কিন্তু আসলে শৃঙ্খলা বাহিনী কর্তৃপক্ষের সাথে কথা বলছেন। আহ এখনো কিন্তু সমাধান হচ্ছে না, সমাধান হলেই আসলে তারা রাস্তা ছেড়ে দিবে। আমরা একজন
সমাধান হচ্ছে না, সমাধান হলেই আসলে তারা রাস্তা ছেড়ে দেবে। আমরা একজন শ্রমিকের সাথে যদি একটু কথা বলি, আসলে কয়টা দাবি ছড়ে বলবেন, কয়টা দাবি?
আমাদের সতেরোটা দাবি আছে।
শুনছিলেন আসলে সতেরোটা দাবি, সতেরোটা দাবি নিয়ে তারা অবস্থান করছেন। এই দাবিগুলো পূরণ হলে তারা রাস্তা ছেড়ে দিবে। বৃষ্টি।